This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্ডালের সিঙ্গারন নদীতে বালি তোলাকে কেন্দ্র করে উত্তেজনা। রেলের ঠিকাদারের বিরুদ্ধে অবৈধ বালি উত্তোলনের অভিযোগ তুলে স্থানীয়রা বিক্ষোভে ফেটে পড়েন। পুলিশ ও প্রশাসন হস্তক্ষেপ করলেও ঠিকাদার সংস্থার দাবি, রেলের অনুমতিতেই নাকি ব্রিজ নির্মাণের জন্য বালি তোলা হচ্ছিল।
অন্ডালের সিঙ্গারন নদী থেকে অবৈধভাবে বালি তোলার অভিযোগে রেলের ঠিকাদারদের বিরুদ্ধে স্থানীয়রা বিক্ষোভে নামেন। কয়েকদিন ধরে জেসিবি দিয়ে বালি তোলা হচ্ছে এমন অভিযোগ তুলে তারা একটি জেসিবি আটকেও দেন। পরিস্থিতি সামাল দিতে অন্ডাল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয়দের দাবি, রেলের কাজের জন্য প্রশাসনের অনুমতি ছাড়া বালি তোলা হচ্ছে। অভিযোগ জানানো হয়েছে অন্ডাল ব্লক প্রশাসনকে। বিক্ষোভকারীদের অভিযোগের পর ব্লক আধিকারিকরা ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে ঠিকাদার সংস্থা সাইট ইঞ্জিনিয়ারের দাবি, রেলের একটি ব্রিজ নির্মাণের কাজের জন্য বালি তোলা হচ্ছে এবং রেল ও পুলিশ দুপক্ষের অনুমতিতেই এই কাজ করা হচ্ছে।
একটা সিঙ্গারো নদী আছে, তো তাই এখানে অবৈধভাবে বালি চলছে। আর এই যে বালিটা কাটছে যেভাবে, তো আমাদের মানে জলটা এমনভাবে হয়ে যাবে যে সকরা তারকপুর এই বারো নম্বর জল ঢুকে যাবে। এই যেভাবে বালিটা নিচ্ছে, এর সামনে বড় বড় টাওয়ার রয়েছে, টাওয়ারগুলো মোটামুটি নষ্ট হয়ে যাবে। তো তাই আমরা এখানে এসে দেখছি যে বালি আমার রুখেছি এখানে সমস্ত কিছু কাজ। ইয়ের দায় আস্তি মণ্ডল আছে, তারপরে বিডিও সাহেবকে বলেছি, প্রধান সাহেবকে বলেছি, থানাতে জানিয়েছি, ওরা আসছে সব।
কাজটা ইস্টার্ন রেলওয়ে দ্বারা বিড হয়েছে। বিডে আমরা ফার্স্ট মানে এল ওয়ান হয়ে কারণ কাজটা শুরু করেছি। আমাদের আরওডব্লিউ পেয়ে গেছি রেল ইস্টার্ন রেলওয়ে থেকে। ইস্টার্ন রেলওয়ে থেকে আরওডব্লিউ পাওয়ার জন্য কিছু টেকনিক্যালি, যেহেতু রেলের কাজ টেকনিক্যালি কাজ, টেকনিক্যালি কিছু আমাদের টেস্ট করতে হয়। সেই টেস্টের মধ্যে একটা হচ্ছে ইভি টু টেস্ট। ওইখানে যে নদীতে এরা অবজেকশন করছে বা কথা বলছে যে নদীটাকে নিয়ে, নদীটার নাম হচ্ছে সিঙ্গারান নদী। আমাদের টেকনিক্যাল চ্যালেঞ্জ হচ্ছে সাতাশশো আশি, ওটা ফ্রম কাজরা স্টেশন। আমাদের যে প্রপোজ চ্যালেঞ্জ হচ্ছে সাতাশশো আশি কাজরা স্টেশন। ওইখানে একটা ছ স্প্যানের ব্রিজ হবে, সিক্স স্প্যানের ব্রিজ হবে, ওখানে পাইল হবে। পাইলের জন্য ইভি টু টেস্ট করা হবে। ইভি টু টেস্ট করার জন্য যা প্রসেসের দরকার সেই প্রসেস অনুযায়ী আমরা কাজ করছি।